এ বাবু, বাবু রে, তুই সবসময় ফোন ঘাঁটা না। আজকে প্রচুর ঠান্ডাও লাগছে জানিস তো, আমার গা থেকে চাদর বের করতে ইচ্ছা করছে না। পাটালি গুড় দিয়ে একটু পিঠা বানাবো, যা বাজারে যা তুই বাজার।
শীতকাল মানে পিঠে পুলি, আর আজ বানাবো উড়িষ্যার কাকারা পিঠে, কিন্তু হালকা ভাবে। ও হালকা কেন বললাম সেটা না হয় একটু পরেই বলছি। নারকেল কুড়িয়ে কড়াই বসিয়ে জল দিয়ে নুন আর অল্প ঘি দিয়ে সুজি আর মৌরি দিয়ে ভালোভাবে আঁথাল বানিয়ে নেব। অন্য প্যানে জল আর গুড় দিয়ে ভালোভাবে পাক দিয়ে নারকেল কোড়া, এলাচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, কাজু কুচি, আমন্ড কুচি, কিশমিশ কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে পুর বানিয়ে নেব। এবার সুজির ডোটা ঠেসে লেচি কেটে ওর মধ্যে পুর ভরে গোল গোল আকার দিয়ে দেব। তারপরে হালকাভাবে ডিপ ফ্রাই করে নেব।
বাবুরে, গরম গরম পিঠা খাবি আয়।
ও হালকা মানে কি তো বলাই হয়নি। হালকা মানে Emami healthy and tasty ultralight soyabean তেল। কারণ Emami healthy and tasty ultralight soyabean তেল এতটাই হালকা মানে লাইট যে এটা ভাজার পর কোনো রকম তেলতেলে ভাব থাকে না। পিঠে হয় দারুণ মুচমুচে আর খেতে হয়
দারুণ।